আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দীর্ঘ সাত থেকে আট মাস পরে এই ভিডিওর মধ্যে আসা, আর ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, মানে ভিডিওটা না করলেই মনে হয় সমস্যা হবে, সেই জন্য আমি আর এই ভিডিওটা রিকোয়েস্ট করবো যেসব ভাইয়েরা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর এই ভিডিওটা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, কেন করবেন আমি ক্লিয়ার করতেছি, অথবা আপনাদের একটু সময় নষ্ট হবে, চাই পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরে আমি শেষ করার চেষ্টা করব। এবং কি এই বিপদে আপনিও পড়তে পারেন, এবং কেন পড়বেন, কি জন্য আমি ভিডিওটা আপনার এই ভিডিওর মধ্যে আসা বা কেন হবে আপনার ভিডিওর মধ্যে আমি বলতেছি আপনিও বিপদে পড়তে পারেন, পুরা যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ কি, আমার এই ভিডিও আমার এই ইউটিউব চ্যানেল থেকে অনেকজনে কাটসিট করে নিয়ে সে ফেসবুকে প্রচার করতেছে, আমি ইটালিতে লোক নিয়ে আসি এবং অস্ট্রেলিয়া লোক পাঠাচ্ছি, সেই বিষয়ে এই কথাটা ভিডিওর মধ্যে আসা কতটুকু সত্য। তো অনেক মানুষ আছে আমার এই ভিডিও কাটসিট করে ফেসবুক পেজে প্রচার করতেছে। আমি নামটা একটু দেই, লিখে দিচ্ছি। এই নামটা আপনি যেমন ওনার নাম হলো কি একরাম ইন অস্ট্রেলিয়া। তো এই ভদ্রলোক অনেক ভদ্রলোকের কাতারে পড়ে কিনা, ভদ্রলোক বলবো না দালাল বলবো সেটা আপনারা বুঝে নিয়েন। তো ফেসবুকে যায় যদি এই নামে লিখে সার্চ দেন পেয়ে যাবেন। সে আমার এই ভিডিও ইউটিউব চ্যানেল থেকে কাটসিট করে অন্য জায়গায় প্রচার করতেছে, অস্ট্রেলিয়া লোক পাঠায় বা বিভিন্ন দেশে এরকম কিছু। এবং কি আমার এই যেসব ভাইয়েরা আমার এই চ্যানেল শুরু থেকে সাবস্ক্রাইব করে আসেন, আমাকে পছন্দ করেন, ওই ভাইগুলা আমি দীর্ঘদিন যাবৎ নতুন কোনো ভিডিও আপলোড করতেছি না বিধায় আপনারা আমাকে মেসেজ করতেছিলেন পার্সোনালে। তো আমার প্রায় ছয় সাত মাস আমি ভিডিও দিতে পারি না, আমি কাজে ব্যস্ত ছিলাম। এখন এই মুহূর্তে ফ্রি হয়েছি, আবার দেখলাম যে আজকে দুই তিন দিন যাবৎ আমাকে পার্সোনালি নক করতেছে, ভাই অস্ট্রেলিয়া লোক পাঠাচ্ছেন বা ইটালির লোক নিচ্ছেন, কেমনি কে আসে বিষয়ে বিস্তারিত যদি বলতেন। পরে বললাম যে ভাই কি বলেন, আমি তো এরকম, আচ্ছা আপনারা যে শুরু থেকে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আসেন, কোনো ভিডিওর মধ্যে কি দেখেছেন আমি এরকম কিছু বলেছি আপনাদেরকে যে আমি ইটালি এবং অস্ট্রেলিয়া লোক পাঠাচ্ছি বা কোনো এজেন্সির ঠিকানা দিয়েছি? এরকম কাউকেই না। আর আমি সাফ সাফেই বলতে চাই, ইটালি এবং অন্যান্য জায়গায় কোথাও আমি লোক পাঠাই না এবং কি নিয়ে আসিও না, কোনো এজেন্সির বা কোনো ঠিকানাও আমি কাউকে দেই নাই। আর মূলত বিষয় হলো আমি কিন্তু ইটালিতে সরাসরি ভিসা নিয়ে আসি নাই, আমি অন্য বাইপথে আসছি। আপনারা হয়তো বা শুরু থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন ওরা হয়তো বা জানেন। আর একটু আমি আপনাদেরকে এই নিউজ দিতে চাই, আমি পরবর্তী আরেকটি ভিডিও আপলোড করব যেটা নতুন যারা বাইপথে আসবেন ইটালি থেকে, মানে ও মনে করেন অন্য অন্য দেশ থেকে, যেমন আপনি ওই লিবিয়া বা অন্য অন্য আদার্স কান্ট্রিতে যেই ভিসা ছাড়া অবৈধভাবে আসেন তাদের বিষয়ে খুবই ডেঞ্জারাস একটা ভিডিও। ওইটা ওই অন্য ভিডিওর মধ্যে বলবো আর কি, নতুন যারা আসবেন তাদের সমস্যা হবে। যাক, এই বিষয়ে আমি এই ভিডিওটা কিন্তু আসলে ওই বিষয়ে কথা বলার জন্য না, তো একটু আপনাদেরকে সংক্ষেপ দিলাম, নতুন যারা আসবেন একটু সাবধানতা করার জন্য পরে একটা ভিডিওর মধ্যে বলবো। এখন যে ভিডিও করতেছি দালাল চক্রদের নিয়ে, তো যাক আপনারা ওই, কারণ আমি কি কোনো ভিডিওর মধ্যে বলি নাই যে আমি ইটালির লোক নিয়ে আসি, তারপর কি বলে ওই যে অস্ট্রেলিয়া লোক পাঠাই, এই ধরনের কোনো ভিডিওর মধ্যে আমার বলা নাই, আর আমি ওগুলা কাজের সাথে জড়িতও নাই। তো এরকম ইয়ার মধ্যে বিপদে আপনারা পড়বেন না। আর যে ভাই এগুলো কাজগুলো করতেছেন, জানি আপনি আমাকে ফলো করেন, তো আপনি হয়তো এই ভিডিওটা আপনার চোখে পড়বে। আর এরকমভাবে দর্শক ভাইয়েরা আপনারা শেয়ার করবেন যেন ওই যে আমার এই ভিডিও নিয়ে প্রচার করতেছে ওনার চোখে জানি পড়ে। আমি ওনাকেও বলতে চাই, এই ভিডিওর মধ্যে বার্তা দিতে চাচ্ছি ওনাকে, ভাই আপনি যে কাজগুলো করতেছেন এটা কিন্তু ঠিক না। আপনি আমার এই ভিডিও কার সেট করে নিয়ে ফেসবুক পেজে প্রচার করতেছেন, আমি লোকে ওই লোকগুলো আমাকে মনে করে আপনার সাথে কথা বলতেছে। তো যাই হোক ভাই, আপনারা যারা এইগুলা ভুল করতেছেন, আপনারা তো এখন তো আগের যুগ না, আজ থেকে যখন পনেরো বিশ বছর আগে এই ধরনের মানুষকে জাস্টিফাই করার মতো এরকম ছিল না, এখন তো আছে। একদম সহজেই তো একটা মানুষকে ভিডিও কল দিলেই দেখতে পাবেন আমি কি শফিক, আমি আপনাদেরকে অস্ট্রেলিয়ার লোক পাঠাচ্ছি, ইটালির লোক নিয়ে আসতেছি। তো সহজ, আপনাদের কার সাথে কথা বলেন আর আমাকে পার্সোনাল মেসেজ করেন যে ভাই আপনি ইটালি অস্ট্রেলিয়ার লোক নিচ্ছেন কত করে, যেই লোকটা প্রচার করতেছে ওনাকে বলেন। তো উনি যেহেতু আমার ভিডিও নিয়ে প্রচার করতেছে, ওনার আমার চেহারার সাথে ওনার সাথে মিলে, তাহলে আপনারা কেন দুই চার কথা তো ওনাকে বলতে পারেন যে ভাই আপনারা কার ভিডিও নিয়ে কোথায় প্রচার করতেছেন, আপনি কি ভালো মানুষ? সহজ, আরো তো অনেক কিছু হয়ে আছে একটা মানুষকে সে কি অরিজিনাল লোক কিনে এগুলো বের করার জন্য অনেক একদম সহজ হয়ে আছে আর। তো এগুলো তো আপনারা করতে পারেন। আপনারা যেই কাণ্ড বা যেগুলো করতেছেন মনে হচ্ছে আজ থেকে আমরা এখন বর্তমানে আরো যে যুগ আসছে অনেক কিছু সহজ, আর এই জায়গায় আপনারা যেগুলো করতেছেন মনে হয় আজ থেকে বিশ বছর পিছনে আমরা পিছিয়ে গেছি, এরকম না বিষয়টা, যে আপনারা কিছু বোঝেন না জানেন না, একজনে পনেরো হাজার বিশ হাজার টাকা করে দিয়ে ফেলতেছেন। অনেকজন আমাকে পার্সোনাল মেসেজ দিছে, ছবি দিচ্ছে যে ওনার সাথে কথা বলতেছে, ডিল করতেছেন, পনেরো হাজার বিশ হাজার যাতে যেরকম চাইতেছে দিতেছেন। অনেকজন হয়তো আবার টাকা দিয়েছেন, ধরা খাচ্ছেন, চিনেন না জানেন। তো আপনার পার্সোনাল বিষয় ভাই। আর আমার এই ভিডিও করা মানে সাবধানতা করা, কারণ এখানে ইউটিউব থেকে চ্যানেল করে আমি ইনকাম করে চলতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। কারণ আমার ইউটিউবে মনিটাইজেশন চালু হয়েছে আজ থেকে আরো মনে করেন প্রায় আট নয় মাস আগে, ধরেন এরকমই হবে। তো আমি তো প্রত্যেকদিন ভিডিও আপলোড করি না, যদি করতাম তাহলে তো হয়তো বা ইনকাম হতো, কারণ আমি এটার আশা থাকি না যে ইউটিউব থেকে ইনকাম করে আমার বাঁচতে হবে, আমার ফ্যামিলি চালাতে, এরকম না। আমার এইগুলো কোনো ফিল্ডেও হয় না যে আমি এখান থেকে ইনকাম করে চলতে হবে। ওইরকম হলে তো ডেলি একটা পর একটা ভিডিও ছাড়তে থাকতাম। কারণ আমি আসলে আমি অন্য অন্য কাজ করি, এটা আমি শহর মানে শয়ের মধ্যেই করি যেন, আর যা ভিডিও করি আমি মানুষকে সাবধানতা করার জন্য, কারো যেন ক্ষতি না হয় আমাকে দিয়ে, সেই বিষয়ে আমি বেশিরভাগ ভিডিও করি। এবং কি আমার কোনো কিছু জানা থাকলে সেটা উপকার করি, কথা বলি। আর এমন কোনো মানুষ নাই সে বলতে পারবেন না যে আমি কমেন্ট করলে রিপ্লাই করি না, হয়তো আগে পরে, কারণ আমারও তো কাজ করতে হয়, এখন বর্তমানে কাজ নাই, তো সেই জন্য হয়তো ভিডিওর মধ্যে আসা। আর এই ভিডিওটা না করলে হয় না, অনেক মানুষের ক্ষতি হচ্ছে। আমাকে যেহেতু পার্সোনালি ছবি টবি পাঠাচ্ছেন, আমার এই ভিডিও অন্য অন্য ফেসবুকে জায়গায় প্রচার হচ্ছে, তো আমি দেখলাম যে খুবই একটা খারাপজনক বিষয়। তো আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন। এই কোথাও লাইন দিচ্ছেন বা টাকা খরচ করতেছেন, একটা মানুষের সব কিছু জেনে শুনে ওনার কোথায় ঠিকানা, ওনার এই ফেসবুকে কোনো কিছু আছে, ওনার ডিটেলস কিছুই নাই, উনি কোন দেশের মানুষ, কোথায় থাকে। তো যাই হোক, এগুলো আপনারা জাস্টিফাই করবেন। আর যে ভাই আমার এইগুলো কারসিট করতেছেন, আমার এই ভিডিও অন্য জায়গায় প্রচার করতেছেন, আপনিও ভাই সাবধান হয়ে যান। আমি চাইলে অন্য কিছু করতে পারি, আপনি এটা মনে হয় আপনি নিজেও বোঝেন। তো আমি আপনাকে বলবো ভাই, এইগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না। কারণটা কি, একটা মানুষের অনেক দিন যাবৎ একটা আশা আছে যে বাইরে যাবে। অনেক মানুষ আমাকে কমেন্ট করে, ভাই অনেক ছয় সাত বছর হয়ে গেছে, সাত বছর হয়ে গেছে ইটালি চাচ্ছি বা অন্যান্য দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে ইউরোপে। এখন আপনারা এই সুযোগ পাইয়ে আপনারা এই ধরনের ভিডিও প্রচার প্রচার করে, কারণ মানুষগুলা সরল মন পায়, আপনারা এগুলো ক্ষতি করবেন না ভাই। আমি আপনাকেও বলতেছি ভালো হয়ে যান ভাই। আর অন্তত আমার যে ভিডিওগুলো আপনারা প্রচার করতেছেন এগুলা বন্ধ করেন, এর পরবর্তী নয়তো অন্য ব্যবস্থা নিব, কি করতে পারবো না পারবো সেটা হয়তো আপনি অবশ্যই জানেন। তো আমি অতটুকু যাচ্ছি না, আমি আপনাকে একদম ভালোভাবে বলতেছি ভাই, দয়া করে আমার ভিডিওগুলো বন্ধ করেন, ডিলিট করেন আপনার ফেসবুক পেজ থেকে। আমি আমার এই ভিডিওটার জন্য।